Hello friends, how are you? Many many thanks for watching my channel Travel Mukti Bangla. Thank you. আমরা একটা গ্রামে যাচ্ছি, গ্রাম দেখতে, বাংলার গ্রাম, কত সুন্দর গ্রাম। চলো তোমরাও আমার সঙ্গে সঙ্গে একটু বাংলা গ্রাম দেখে নাও। আর দেখতে দেখতে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করতে ভুলো না। তোমরা যারা দেখছো তোমরা সবাই সাবস্ক্রাইব করে দাও। পরবর্তীকালে আবার ভালো ভিডিও দেখাবো। বাংলার নানা জায়গার ভিডিও আমি দেখাই। বাংলার গ্রামের আম গাছে মুকুল চলে এসেছে, দেখতে পাচ্ছ মুকুলের দৃশ্য কত সুন্দর। আর কিছুদিন পরেই এই গাছে আম ধরবে, দেখতে পাচ্ছ। দেখতে দেখতে সাবস্ক্রাইব করে দাও, সদস্য হও আমার চ্যানেলের। দেখো কি সুন্দর গ্রামের ঢুকে পড়েছি, গ্রামের প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করছি।
সুন্দর লাগছে।
একটা বাচ্চা বালিকা, সে গ্রামের গাছের মধ্যে দোলনা বানিয়ে দোল খাচ্ছে, খুব আনন্দ পাচ্ছে সে। গ্রামের দৃশ্য, ধানের গোলা, গাছপালা, খোলামেলা আবহাওয়া, কত সুন্দর আমাদের এই বাংলার গ্রাম। খোলা আকাশ, দিগন্ত আকাশ, তার মাঝে কত সুন্দর গাছপালা, মন ভরে যায় বাংলার গ্রামে আসলে।
শেষ।
আমরা এবারে একটু পুকুরের কাছে চলে এসেছি। পুকুরের পাড়ে দেখতে পাচ্ছ গাছপালা সবুজ হয়ে আছে। প্রকৃতি এখানে খুব পরিষ্কার পরিচ্ছন্ন।
পুকুরের চারপাশে গাছ আর সঙ্গে পাখির ডাক তোমরা শুনতে পাচ্ছ, আমিও শুনতে পাচ্ছি। খুব সুন্দর লাগছে, খুব ভালো লাগছে, খুব শান্তি আমাদের এই বাংলার গ্রামে। ধন্যবাদ তোমাদের দেখার জন্যে।